টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব বা ম্যাংগো বার আমরা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করি। এই ম্যাংগো বার বা আমসত্ত্ব আমরা বড় থেকে ছোট অনেকেই কিন্তু বাজার থেকে কিনে খাই। আর বাজার থেকে কিনে খাওয়া যে কোনো জিনিস কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা নিয়েও আমরা প্রায়ই কনফিউশনে ভুগি। তাই দেরি না করে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আমরা চলুন তৈরি করে নিই কাঁচা আমের আমসত্ত্ব বা ম্যাংগো বার। আর এই আমসত্ত্বটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ এই আমসত্ত্বটা আমি খুবই পছন্দ করি। Hello everyone, welcome back to মিমের রান্নাঘর। আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। আর আমসত্ত্বটা তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে আম নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্রথমেই আমি আমগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে পিলারের সাহায্যে আমের খোসা ছাড়িয়ে নিব। ভিউয়ার্স, একই প্রসেসে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিলাম। আমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আবারও পরিষ্কার পানি দিয়ে আমগুলো ধুয়ে নিব। ভিউয়ার্স, এ পর্যায়ে আমগুলো কেটে আমের ভিতরের যে আটিটা আছে সেটা বের করে আমগুলো ছোট সাইজের করে টুকরো করে নিব। ভিউয়ার্স, আপনারা চাইলে মাঝখান দিয়ে ফালি করে দিতে পারেন। আমি ছোট সাইজের টুকরো করে দিয়েছি, কারণ টুকরো করা আমগুলো খুব সহজে এবং কম সময়ে সিদ্ধ হয়ে যাবে। তাই সাথে দিয়ে দিলাম অল্প একটু লবণ এবং এক কাপ পরিমাণে পানি। পানিটা পরিমাপ করে দিতে হবে যেন সিদ্ধ হওয়ার পর আমের গায়ে পানি লেগে থাকে। ভিউয়ার্স, আপনারা চাইলে লবণটা পরেও ইউজ করতে পারেন, কিন্তু আমি ইউজ করেছি কারণ আমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তাই আম সিদ্ধ হওয়ার জন্য দশ মিনিটই যথেষ্ট। আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমসত্ত্ব বানানোর পালা। আমসত্ত্ব বানানোর জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল গরম হয়ে যাওয়ার পর তিনটা রসুন চটকিয়ে দিয়ে দিলাম। রসুনগুলো খুবই ভালোভাবে ব্রাউন কালার করে নিতে হবে। রসুনগুলো ব্রাউন কালার করে নেওয়ার জন্য আমি এক মিনিট অপেক্ষা করলাম। এক মিনিট পর রসুনগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি আমের পেস্টটা দিয়ে দিব। ভিউয়ার্স, আম সত্ত্ব বানানোর জন্য আমটা ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে। ব্লেন্ডার করা ছাড়াও করা যায়, আপনাদের যার যেভাবে ইচ্ছা সেইভাবেই করতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছিল ব্লেন্ডার করে নেওয়াটাই বেস্ট হবে, তাই আমি ব্লেন্ডার করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আম সত্ত্ব তৈরি করার সময় সব সময় লক্ষ্য রাখতে হবে যেন নিচের দিকে পুড়ে না যায়। দিয়ে দিলাম তিন কাপ পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটা স্পেশাল আচার মশলা। এই মশলাটা আমি ঘরোয়াভাবে তৈরি করেছি। আপনারা যদি মশলাটার উপকরণগুলো জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এখন দিয়ে দিলাম আচারটা ঝাল ঝাল হওয়ার জন্য চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। চিলি ফ্লেক্স দেওয়ার পর আচারটা আমি অনবরত নেড়ে ছেড়ে আরও দশ মিনিট জাল করে নিয়েছি।
ভিউয়ার্স, আচারটা আমার তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আচারটা তৈরি হওয়ার পর আমি একটা বড় প্লেটে হালকা একটু তেল লাগিয়ে একদিন রোদে শুকিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আমসত্ত্বটা এত ভালো হয়েছিল এবং এত মজার হয়েছিল যে এই একদিনেই আমসত্ত্ব খেয়ে অর্ধেক করে ফেলেছি। যতটুকু অবশিষ্ট ছিল ততটুকু দিয়েই আমি আজকের এই ভিডিওটা তৈরি করেছি। ভালো লাগলে অবশ্যই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বাসায় একদিন ট্রাই করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।